হাই, আমি Anubha, welcome to my channel. আর যারা যারা আমার চ্যানেলে এখন নতুন, সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো আজকের হচ্ছে আমার একটা খুবই ইচ্ছা পূরণের একটা ভিডিও নিয়ে আমি এসেছি। আর দেখতেই পাচ্ছ এখানে পরিষ্কার হচ্ছে কাঁচ, মানে অ্যাকোরিয়ামের কাঁচ। তো এটা আমার পুরোনো অ্যাকোরিয়ামটাকে আবার নতুন করে করা হচ্ছে, কারণ আমার না মানে বিশাল ইচ্ছা ছিল যে আমার বাড়িতে একটা প্ল্যান্টেড অ্যাকোরিয়াম থাকবে। কিন্তু যখন আমি এই অ্যাকোরিয়ামটা তৈরি করেছিলাম 2019-এ, দিদিভাইকে আমি বলেছিলাম যে একটা প্ল্যান্টেড অ্যাকোরিয়াম করবো, কিন্তু ও আমাকে করতে দেয়নি। বলেছিল যেদিন চাকরি পাবি সেদিন নিজের টাকায় করবি। তো যাই হোক, আজ আমি করছি। আর এটা করতে আমার পড়েছিল 40,000 সামথিং। তো এটা খুবই একটা কম বাজেটের অ্যাকোরিয়াম। প্ল্যান্টেড অ্যাকোরিয়াম এর থেকেও অনেক অনেক ভালো, মানে অনেক দামি হয়। তো আপাতত আমি এখন বালি দিয়ে করছি, মাটি দিয়ে করিনি। আর thanks to পাপাইদা, যে আমাকে এই অ্যাকোরিয়ামটা করতে মানে প্রচুর হেল্প করেছে। পুরো ব্যাপারটা পাপাইদাই করেছে কম বাজেটের মধ্যে। আর এখানে এখন স্টেপিং হচ্ছে, আর স্টেপিংটাই না প্ল্যান্টেড অ্যাকোরিয়ামের একদম মেন পার্ট। তো এখানে খুব সুন্দর করে ভেবেচিন্তে একটা স্টেপিং করা হচ্ছে। আর ফার্স্টে যেই ইটটা রাখা হলো, ইট বলছি আমি, যেই পাথরটা রাখা হলো, ওটা না আমি মৌসুনি আইল্যান্ড থেকে এনেছিলাম একদম ফার্স্টে। তাই আমি ওটাকে বলেছিলাম যে ওটা রাখতেই হবে। আর দিদিভাইয়ের রিয়াকশান দেখো, দিদিভাই এসে তো পুরো মানে অবাক যে কি হচ্ছে, ও তো জানতোই না। তো এখানে মোটামুটি একটা বাজেটের মধ্যে হয়েছিল। এখানে ড্রিপটুট আমার আগে থেকেই ছিল, ড্রিপটুট আরও সুন্দর হয় আরও, কিন্তু ওটা অনেক আরও কস্টলি হতো। তো আমার যেহেতু অলরেডি ড্রিপটুট ছিল, তো ওটার মধ্যেই হচ্ছে। তো এখানে প্রথমে ড্রিপটুটের ওপরে এখন মশ লাগানো হবে। আর আমার না সব থেকে ভাল লাগে এই মশ ব্যাপারটা, যে পুরো ড্রিপটুটে ভরে থাকবে। আর হ্যাঁ, একটা কথা, আমার এটা আরেকটু কস্ট পড়েছিল, কারণ CO2 সিলিন্ডারে আর আমার ফিল্টারে, কারণ আমার না একদমই টাইম নেই যে আমি ডেলি CO2 on করব অফ করব। তাই আমার অ্যাকোরিয়ামটা পুরো অটো, মানে আমার বিকেল 5টাতে নিজে থেকেই লাইট জ্বলে যায় আর CO2 on হয়ে যায়, আর তার সাথে রাত 10টার সময় নিজে থেকেই আবার অফ হয়ে যায়। কারণ আমার বাড়িতে সেরকম কেউ নেই যে দায়িত্ব নিয়ে অন অফ করবে, মানে আছে কিন্তু আমি ভরসা করি না। এই অ্যাকোরিয়ামটা আমার মানে পুরো প্রাণ, তো আমি আমার নিজের হাতেই রাখি। আমি ফিরে রাত্রিবেলা খেতে দিই, দেখি, সব কিছু আমি নিজের হাতেই করি। আর একটা প্ল্যান্টেড অ্যাকোরিয়াম বাড়িতে থাকলে না মানে কি বলবো, সব স্ট্রেস দূর হয়ে যায়, সামনে বসে পুরো তাকিয়ে থাকতে ইচ্ছা হয়। তো এখানে এখন বালি ফেলা হয়েছে, আর এটা কিন্তু নর্মাল বালি নয়, এটা কিন্তু প্ল্যান্টেড অ্যাকোরিয়ামের বালি, প্রচুর দাম। আর এই যে আমার CO2 cylinder, আর এই যে আমার ফিল্টার, এই ফিল্টারটা বাপ রে, এত বড় যে অ্যাকোরিয়ামের ফিল্টার হয় আমি প্রথমে জানতাম না। তো এখানে সুন্দর করে এখন ফিল্টারের সেটিং হচ্ছে। আর এখানে না এই অ্যাকোরিয়ামটা আমার 2.5 ফিটের, আর এতে প্রচুর জল লাগে, প্রায় 40 লিটার মনে হয় জল এতে ধরে, আর সেটা পুরোটা ফিল্টারের জল দিতে হয়েছিল। তো ওইটা করতে যা খাটনি। আর এই যে চলে এসছে আমার ঘাস পাতা, আমার মায়ের কথা এটা। এই হচ্ছে আমার প্ল্যান্ট। আর এখানে মিনিমাম কিছু প্ল্যান্ট আমি এখন দিয়েছি, দিয়ে এটা তৈরি করেছি। আর এটা না রেডি হতে প্রায় আমার 2-3 মাস লেগেছিলো। আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি যে 2-3 মাস পর কীরকম হয়েছে। তো এখানে সুন্দরভাবে এটাকে বাঁধা হচ্ছিল সুতো দিয়ে, আর গ্রিন কালারের সুতো ইউজ করা হয়েছিল যাতে না দেখা যায়। তো আমার থেকে বেশি কিন্তু এখানে আমার বন্ধু আর এখানে পাপাইদাই সব কিছু করেছিল, আমি তো সেরকম কিছু করিনি। কিন্তু মানে আমার যা আনন্দ হচ্ছে না কি বলবো। তো এখানে একটা একটা করে পাতা ছাড়িয়ে নেওয়া হচ্ছিলো, কারণ এই প্ল্যান্টগুলো লাগানোর প্রচুর কৌশল আছে, যেগুলো একবারে কেউ শিখে উঠতে পারে না। আমি তো এখনও পারিনি।
আর এটার ফাইনাল লুকটা দেখবে। আর তোমাদের কার কার ভালো লাগে কিন্তু প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম অবশ্যই জানাবে। আর পাপাইদা মানে যে আমাকে হেল্প করছে সে কিন্তু budget friendly professionally planted aquarium করে থাকে। তোমাদের যদি কারোর মনে হয় কন্ট্যাক্ট করবে তো আমাকে কমেন্টে জানিও, আমি কন্ট্যাক্ট দিয়ে দেবো। আর দেখো সেই বিকেল 4টে থেকে শুরু হয়েছিল আর এখন বাজে রাত 11টা, এখনও চলে যাচ্ছে কাজ, প্রচুর খাটনি, প্রচুর খাটনি। তো এখানে দেখতেই পাচ্ছ একটা মিনিমাম সেট আপ হয়েছে। আর এখানে তারপরে জল ভরা হচ্ছে, আর জল ভরে পুরো ফিল্টার হবে জলটা। তারপরে 3 মাস পরের লুকটা দেখো, এই হচ্ছে আমার এখনের অ্যাকোয়ারিয়াম। তো কিরকম লাগছে লুকটা দেখো। এখন আরও গ্রোথ হবে, গ্রোথ হওয়া এখন অনেক বাকি আছে। এটার দিকে তাকিয়ে বসে থাকতেই না আমার মানে পুরো দিন কেটে যাবে আমি যদি এখানে বসে তাকিয়ে থাকি। আমার খুব প্রিয় একটা কর্নার আমার বাড়ির। তো তোমাদের কিরকম লাগলো জানিও, আর কার কার প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম ভালো লাগে অবশ্যই জানিও। আর যদি কিছু সাজেশন থাকে তো আমাকে কিন্তু বলো। আমি এখন একদম নতুন প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামে, আমার সেরকম কোনো জ্ঞান নেই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সাবস্ক্রাইবটা করে দিয়ে যেও। টাটা।